শুরু করে দিলাম সুন্দর একটা কম দামের গাড়ি নিয়ে একটা সুন্দর ভিডিও।
জি জি, কম দামের গাড়ি এবং খুবই মেরুন কালার, খুবই চমৎকার স্টারলেট। হ্যাঁ, মাত্র দুই লাখ তিরিশ আজকের জন্য।
কথা বলেন আজকের জন্য।
আরো দশ কম, আরো দশ কম, দুই লাখ বিশ, আরো দশ কম, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, আরো দশ কম, দুই লাখ।
আরো দশ কম, আরো দশ কম, দুই লাখ বিশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, স্টারলেট সলিল দুই লাখ দশ, তারপর আসলে দুই লাখ, দুই লাখ, দুই লাখ, যান দুই লাখ।
জি, অল অপশন কমপ্লিট আছে, সব পেপারস কমপ্লিট, তেলে কমপ্লিট, গ্যাসে complete, A C complete.
Hundred অরিজিনাল,
Hundred পনেরোশো সিসি অরিজিনাল পনেরোশো, কাগজে পনেরোশো, লাগানো পনেরোশো।
কই কই
যে কোনো জায়গায় চালাবেন সারা বাংলাদেশের ফেল অবস্থায়।
লাইনে চালাবেন।
হ্যাঁ, লাইনে চালাবেন এবং ড্রাইভিং শিখাবেন এবং বাসাবাড়ি থেকে কোথাও ঘুরবেন আসবেন যাবেন, তাদের জন্য বলছি। দেখেন তো এক লাখ পঞ্চাশ, আরো বিশ কম,
হ্যালো, আজকের জন্য এক লাখ তিরিশ, তিরিশ, এক লাখ তিরিশ, আরো পাঁচ কম, এক লাখ পঁচিশ, পঁচিশ টাকার গাড়ি এক লাখ পঁচিশ।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, আরো পাঁচ কম, এক পঁচিশ, এক লাখ পঁচিশ, পুশ স্টার্ট গাড়ি এক লাখ পঁচিশে দিব ইনশাল্লাহ, এক লাখ পঁচিশ। প্রত্যেকটা চাকা সুন্দর, ডেন্ট পেন্ট কমপ্লিট, রং কমপ্লিট, গিয়ার সাসপেনশন এবং ইঞ্জিন একশো একশো।
ইনশাল্লাহ আসে। হ্যাঁ,
এই মুহূর্তে দাম দিচ্ছি এক লাখ ষাট, আজকের জন্য এক লাখ ষাট, আরো বিশ কম, এক চল্লিশ।
আজকের জন্য এক লাখ ষাট, আরো বিশ কম, এক লাখ চল্লিশ। হ্যাঁ
আর সবচেয়ে কম দামে কম প্রাইজে গাড়ি বিক্রি করে সাইনবোর্ড কারহাট, সবার স্বপ্ন পূরণ করে সাইনবোর্ড কারহাট, চেষ্টা করে সবাইকে স্বপ্ন পূরণ করার।
হ্যাঁ, কাগজটা আজকে দিব পঁচিশ টাকার গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকায়। এরকম সুযোগ সুবিধা কিন্তু আর কোথাও পাবেন না। নারায়ণগঞ্জের ভিতরে একটাই শোরুম সবচেয়ে কম বাজেটের গাড়ি যেখানে পাওয়া যায় অটোর দামে গাড়ি, প্রাইভেট কার। এটা কিন্তু বাংলাদেশেই সম্ভব। আর আজকে সেই সম্ভবই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। এক লাখ পঁচিশ, দেড় লাখ, এক লাখ চল্লিশ, এক লাখ ষাট, এক লাখ সত্তর, দুই লাখ, আড়াই লাখ এবং সর্বোচ্চ আজকে বাজার থাকবে তিন লাখ ষাট হাজার পর্যন্ত গাড়ি। যারা এই ধরনের কম বাজেটের গাড়ি কিনে একটা স্বাবলম্বীভাবে ইনকামের ব্যবস্থা করতে চান বেকার না থেকে, তারা কিন্তু এই ভিডিওটা দেখবেন এবং একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনি কিনবেন, অপর ভাইকে কেনার একটা সুযোগ করে দিবেন। চলুন আর কথা বাড়াবো না। আজকের ভিডিওতে কিন্তু আমাদের মাঝে হেল্প করবে আমাদের সাইনবোর্ড কারহাটের প্রোভাইডার আমাদের রফিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ফারুক ভাই?
আলহামদুলিল্লাহ, রফিক ভাই ভালো আছেন?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হ্যাঁ, তো রফিক ভাই আজকে শুরু করে দিলাম সুন্দর একটা কম দামের গাড়ি নিয়ে একটা সুন্দর ভিডিও।
জি জি, কম দামের গাড়ি এবং খুবই মেরুন কালার, খুবই চমৎকার স্টারলেট।
হ্যাঁ, তার আগে ঠিকানা একটু বলেন।
ঠিকানাটা হলো আসতে হবে নারায়ণগঞ্জ বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের পিছনে, বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে আঞ্চলিক পাসপোর্ট অফিস, ঠিক তার পিছনের গলির মধ্যেই আপনার রাস্তা থেকে দেখা যায় এবং রাস্তা থেকে দেখা যায় সাইনবোর্ড কারহাট।
হ্যাঁ, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয়।
তারপরে স্ক্রিনে নাম্বার আছে, যে ভাইদের চিনতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, তো আজকে শুরু করবো স্টারলেট সলিল দিয়ে।
স্কারলেট সলিল দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
হ্যাঁ
উনিশশো একানব্বই মডেল, পঁচানব্বই রেজিস্ট্রেশন এবং আঠারো সতেরো সাল থেকে কাগজটা ফেল, তেরোশো একত্রিশ সিসি রিকন্ডিশন ইঞ্জিন, একশো একশো খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ, ফেল অবস্থায়। হ্যাঁ, দেখুন প্রত্যেকটা টায়ার কন্ডিশনে কিন্তু ভালো অবস্থা আছে, সামনে পিছিয়ে বাম্পার লাগানো
চাকাগুলো দেখায় দেন, ডেন্ট পেন্ট কমপ্লিট, রং complete, suspension complete, gear box complete, engine একশো একশো।
complete, শুধু নিবে আর চালাবে
শুধু নিবেন আর চালাবেন ইনশাল্লাহ, নিবেন আর চালাবেন।
ইনশাল্লাহ, নিবেন আর চালাবেন এই ফেল অবস্থায়।
এই ফেল অবস্থায় দিব ইনশাল্লাহ, এই ফেল অবস্থায় বেচবো ইনশাল্লাহ। যে ভাইরা ফেল অবস্থায় চাচ্ছেন, অটো গিয়ার ড্রাইভিং চালান শিখাবেন, লাইনে চালাবেন এবং ইনকাম করবেন এবং ড্রাইভিং স্কুল খুলবেন, সেই ভাইদের বলছি আসেন, দেখেন, চালান, তারপরে নেন ইনশাল্লাহ।
হ্যাঁ নিয়ে যান ইনশাল্লাহ। আজকে থাকবে একেবারে সস্তায়।
ইনশাল্লাহ একেবারে সস্তায়, মাত্র দুই লাখ তিরিশ আজকের জন্য।
কথা বলেন আজকের জন্য আরো দশ কম, আরো দশ কম, দুই লাখ বিশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, Starlet সলিল দুই লাখ দশ, তারপর আসলে দুই লাখ, দুই লাখ যান, দুই লাখ যান, দিয়ে দিল দুই লাখ।
আরো দশ কম, আরো দশ কম, দুই লাখ বিশ, আরো দশ কম, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, আরো দশ কম, দুই লাখ, দুই লাখ, দুই লাখে দিব ইনশাল্লাহ। দুই লাখ, দুই লাখ, জি দুই লাখ দিব।
আসেন, তারপর সম্মানই থাকবে।
হান্ড্রেড, জি অল অপশন কমপ্লিট আছে, সব পেপারস কমপ্লিট, তেলে কমপ্লিট, গ্যাসে complete, A C complete.
হান্ড্রেড Hundred অরিজিনাল
Hundred পনেরোশো সিসি অরিজিনাল পনেরোশো, কাগজে পনেরোশো, লাগানো পনেরোশো, অরিজিনাল পনেরোশো, তেল গ্যাস এসি ওকে আছে ইনশাল্লাহ, পেপারস ওকে আছে।
ওকে আছে। হ্যাঁ, double headlight, crystal double headlight.
Gear manual, sorry gear gear auto, দরজা ম্যানুয়াল।
এটা কিন্তু
খুবই চমৎকার হান্ড্রেড গাড়িটা দেখা দেন ইনশাল্লাহ, চাকাগুলো দেখা দেন, খুব ফ্রেশ কন্ডিশন আছে,
দাঁড়ান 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 অফার। হ্যাঁ, ভিতরে দেখেন ডাবল এয়ারব্যাগের গাড়ি, all option auto, side manual. এই গাড়িটা নিতে পারেন যারা হান্ড্রেড অরিজিনাল পনেরোশো সিসির একটা অল কমপ্লিট গাড়ি চাচ্ছেন। গাড়িটা দেখাও কিন্তু অনেক সুন্দর, দেখুন।
চমৎকার।
হ্যাঁ, চমৎকার একটা গাড়ি, বারো সিরিয়াল, বারো সিরিয়াল একটা গাড়ি, দেখুন অসাধারণ।
ডেন্ট পেন্ট কমপ্লিট, রং কমপ্লিট, বারো সিরিয়াল,
এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ সে ভাইদের বলবো আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে এখনই যোগাযোগ করে চলে আসুন নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড কারহাট, সাইনবোর্ড কারহাট।
জি সাইনবোর্ড কারহাট, জি ইনশাল্লাহ খুব ভালো অবস্থা আছে, কোনো মাইন নাই, খোলা কাটা নাই, কোনো হিস্ট্রি নাই।
কি অবস্থা আছে গাড়িটা? কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট?
উনিশশো একানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন এবং পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, সিসি পনেরোশো, তেল ওকে, গ্যাস ওকে, এসি ওকে।
এই অবস্থায়
এই অবস্থায় দিব তিন লাখ নব্বই আজকের জন্য।
আজকের জন্য আরো বিশ কম, তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
আরো বিশ কম, আরো বিশ কম, তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
তারপরে আসলে হবে, সম্মানই থাকবে ইনশাল্লাহ।
কথা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সম্মানই থাকবে, সম্মানই থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
যে যেখান থেকে আসেন, প্রবাসী ভাইরা যদি নিতে চান নিতে পারবে, নিতে পারবে
হ্যাঁ ইনশাল্লাহ সারা বাংলাদেশের সব জায়গায় দিতে পারবে ইনশাল্লাহ, যে যেখান থেকে কিনতে।
তিন লাখ ষাট ইনশাল্লাহ।
তিন লাখ ষাট, তিন লাখ ষাট। এই যে দিব হান্ড্রেড পাল কালার, উনিশশো তিরানব্বই মডেল, দুই হাজার এগারো সালের রেজিস্ট্রেশন, চোদ্দ চোদ্দ থেকে পেপার ফেল, তেরোশো একত্রিশ সিসি এবং এলপি সিএনজি তে কনভার্সন করা আছে।
এই যে হান্ড্রেড পাল কালার, হ্যাঁ যারা ফেল অবস্থায় নেবেন কই কই চালাইবো,
পাল কালার, যারা ফেল অবস্থায় নেবেন তাদের মার্কে দেখছি, দেখেন গিয়ার হলো অটো, দরজা ম্যানুয়াল, যে কোনো জায়গায় চালাবেন সারা বাংলাদেশের ফেল অবস্থায়।
চালাইবো কই কই লাইনে চালাবেন,
হ্যাঁ লাইনে চালাবেন এবং ড্রাইভিং শিখাবেন এবং বাসাবাড়ি থেকে কোথাও ঘুরবেন আসবেন যাবেন তাদের জন্য বলছি, দেখেন ফেল অবস্থায় সরে যাবেন, সস্তায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
ফেল অবস্থায়, সস্তায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি,
আসতে হবে তাড়াতাড়ি। কোথায়?
সাইনবোর্ড কার হাট।
সাইনবোর্ড কারহাট, গিয়ার অটো, দরজা ম্যানুয়াল, হ্যাঁ কোনো নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
গিয়ার কিন্তু অটো, গিয়ার অটো। এই গাড়িটা নিতে পারেন, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
নিবেন আর চালাবেন ইনশাল্লাহ, নিবেন আর চালাবেন ইনশাল্লাহ, দেখবেন চালাবেন ইনশাল্লাহ, চালিয়ে নিবেন ইনশাল্লাহ।
খালি আসবেন, দেখবেন, নিবেন, চালাবেন। রেডি গাড়ি চালিয়ে নিবেন,
সাইনবোর্ড কারহাট সবসময় গাড়ি বিক্রি করে চালিয়ে চালিয়ে।
চালিয়ে।
এই মুহূর্তে দাম দিচ্ছি দুই লাখ তিরিশ হাজার, দুই লাখ তিরিশ, আরো বিশ কম, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, আজকের জন্য দুই লাখ দশ, দুই লাখ দশ।
দুই লাখ তিরিশ আজকের জন্য, আরো বিশ কম, দুই লাখ দশ, দুই লাখ দশ আজকের জন্য, দুই লাখ দশ, দুই লাখ দশ। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু জাপানি, একেবারে জাপান থেকে পুশ হয়ে আইছে,
আইজে সুপারু জাপানি ফুরি ইঞ্জিন এবং তেলে তেলে কনভার্সন ওকে আছে, এলপিজি তে কনভার্সন করা আছে এবং উনিশশো উনানব্বই মডেল, নব্বই রেজিস্ট্রেশন এবং বারো তেরো সাল থেকে পেপার ফেল, সিসি সাতশো, সিসি সাতশো, এলপিজি তে ওকে, তেলে ওকে, push start, জাপানি, ফুরি ইঞ্জিন, ফুরি ফোর ইঞ্জিন ভাই, four engine, four engine ভাই, একশো একশো, জাপানি সুপারু, জাপানি সুপারু, খুবই চমৎকার, দেখায় দেন, খুবই ভালো, ফ্রেশ, পুশ স্টার্ট, তেলে ওকে, ফেল অবস্থায় দিব ইনশাল্লাহ, ফেল অবস্থায় দিব এক লাখ পঞ্চাশ, আর বিশ কম,
বাংলাদেশের জাপান থেকে পুশ করা। সাতশো। হ্যাঁ, এটা কিন্তু push start, বাঙালি পুশ। এই যে দেখেন বাঙালি পুশ, বাঙালি push, manual gear, four engine গাড়ি কিন্তু জাপানি সুবারু, জাপানি সুবারু। সামনার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, চমৎকার। পুশ স্টার্টের গাড়ি, কাগজটা ফেল অবস্থায়। কয় টাকা দাম বলেন আজকের জন্য? এক লাখ তিরিশ, তিরিশ, এক লাখ তিরিশ, আরো পাঁচ কম, এক লাখ পঁচিশ, পঁচিশ স্টার্ট গাড়ি, এক লাখ পঁচিশ ইনশাল্লাহ আসেন।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, আরো পাঁচ কম, এক পঁচিশ, এক লাখ পঁচিশ, পুশ স্টার্ট গাড়ি এক লাখ পঁচিশে দিব ইনশাল্লাহ, এক লাখ পঁচিশ আজকে দিব, দাম হবে না, একদম এক লাখ পঁচিশ, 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 পঁচিশ স্টার, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ ইনশাল্লাহ। যারা নেবেন এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন দ্রুত চলে আসেন। এক লাখ পঁচিশ, খুবই ভালো একটা গাড়ি। তারপরে নাইনটি, নাইনটি, এই যে জিরো থ্রি নাইনটি।
তারপরে দিব নাইনটি, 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 অনেক ফ্রেশ, দেখেন ভেতরটা মেরুন কালার, লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন, দেখায় দেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যারা লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি ninety,
Manual gear, manual gear ninety, manual gear, manual gear, maroon colour,
manual gear, manual gear. ভিতরে দেখি কি colour, maroon colour. দেখুন ভিতরটা কিন্তু মেরুন কালার। নাইনটি যারা নিবেন এইটা নিতে পারেন।
খুবই চমৎকার,
অ্যালোরিং, অ্যালোরিং।
প্রত্যেকটা চাকা সুন্দর, ডেন্ট পেন্ট কমপ্লিট, রং কমপ্লিট, গিয়ার, সাসপেনশন এবং ইঞ্জিন একশো একশো।
হ্যাঁ,
এই মুহূর্তে দাম দিচ্ছি এক লাখ ষাট, আজকের জন্য এক লাখ ষাট, আরো বিশ কম, এক চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
আজকের জন্য এক লাখ ষাট, আরো বিশ কম, এক লাখ চল্লিশ, আজকের জন্য এক লাখ চল্লিশ। আসেন, লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ ইনশাল্লাহ আসেন, মাত্র এক লাখ চল্লিশ ইনশাল্লাহ।
আসেন, চালান, দেখেন, তার মধ্যে নেন ইনশাল্লাহ। এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, মাত্র এক লাখ চল্লিশ, মাত্র এক লাখ চল্লিশ।
আবারও নাইনটি,
আবারও নাইনটি, ম্যানুয়াল গিয়ার, এলপিজিতে কনভার্সন করা, বাইশ সাল থেকে পেপারস ফেল, উনিশশো আটানব্বই মডেল, উনিশশো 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 নিরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন এবং বাইশ সাল থেকে পেপারস ফেল, তেরোশো সিসি এলপিজিতে কনভার্সন করা, double E ninety, খুব ফ্রেশ নাইনটিটা যারা চাচ্ছেন, ভিতরে ব্ল্যাক, উপরে ব্ল্যাক, বাইরের ভিতরে অ্যাশ, খুবই চমৎকার, খুব ফ্রেশ কন্ডিশন, খুব কমপ্লিট, জকজকা, খুবই চমৎকার, দেখা দেন খুব ফ্রেশ, খুবই চমৎকার।
Double E ninety, double E ninety. হ্যাঁ হ্যাঁ, দেখুন পেটগুলা থেকে শুরু করে ড্যাশবোর্ড থেকে শুরু করে একদম চকচকা ঝকঝকা একটা গাড়ি নাইনটি। হ্যাঁ, যারা ফ্রেশ গাড়ি চান,
যারা এলপিজিতে গাড়ি চাচ্ছেন, এলপিজিতে কনভার্সন করা, নাইনটি ম্যানুয়াল গিয়ার, ড্রাইভিং চালান শিখাবেন, লাইনে চালাবেন, সেই ভাইদের বলছি আসেন, দেখেন, চালান, তারপরে নেন ইনশাল্লাহ, চালিয়ে নিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আসেন, চালিয়ে নেবেন, চালিয়ে নেবেন।
সাইনবোর্ড কারহাট গাড়ি বিক্রি করে চালিয়ে, আর সবচেয়ে কম দামে কম প্রাইজে গাড়ি বিক্রি করে সাইনবোর্ড কারহাট, সবার স্বপ্ন পূরণ করে সাইনবোর্ড কারহাট, চেষ্টা করে সবাইকে স্বপ্ন পূরণ করার।
হ্যাঁ হ্যাঁ, কাগজটা ফেল অবস্থায়
কাগজটা ফেল অবস্থায় দিব এক লক্ষ ষাট, আজকের জন্য আরো দশ কম, এক লাখ পঞ্চাশ।
আজকের জন্য এক লাখ পঞ্চাশ, এক লাখ সুযোগ আছে ইনশাল্লাহ।
তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আমাদের পাশে কিন্তু আরো একটা double E ninety, double E ninety.
আর একটা নাইনটি আছে, ডাবল ই নাইনটি, দেখেন সিএনজি তে Conversion করা আছে, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা দেখেন, যারা ড্রাইভিং শিখাবেন, লাইনে চালাবেন, ট্রিপ মারবেন, একশো একশো টানা বডি, একশো একশো টানা বডি, টানা বডি দেখুন।
বডি দেখেন ভাই, একশো একশো বডি, একশো একশো বডি, টানা বডি, একশো একশো টানা বডি, খুবই চমৎকার।
হ্যাঁ,
সিএনজি তে কনভার্সন করা আছে, রেন পেন কমপ্লিট, এগারো সিরিয়াল, একশো একশো সিএনজি তে কনভার্সন করা, ডাবল ই নাইনটি, খুবই চমৎকার।
এগারো সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, ডাবল ই নাইনটি। এটা দাম কত রাখছেন
এটার দাম দিছি ভাইয়া এক লক্ষ ষাট, আজকের জন্য আরো পাঁচ কম, এক পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
আজকের জন্য? আরো পাঁচ কম, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন। দেখুন খুব দারুন দারুন গাড়ি, মাত্র এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চাশ।
খুব চমৎকার গাড়ি, চোদ্দ তেরো সাল থেকে পেপার ফেল, খুবই চমৎকার, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ, পঞ্চান্ন। তারপর আসলে
আসলে কথা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ কথা হবে ইনশাল্লাহ, সম্মানই থাকবে, প্রত্যেকটা গাড়িতে সম্মানই থাকবে।
হবে, সম্মানই থাকবে, প্রত্যেকটা গাড়িতে সম্মানই থাকবে।
মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ।
দুই লাখ, দুই লাখ,
স্টারলেট সলিল, মেরুন কালার, কালারটা দেখেন ভাই, একশো একশো, খুবই চমৎকার।
মাত্র দুই লাখ। হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার। তারপরে অল কমপ্লিট গাড়ি মাত্র তিন লাখ ষাট, অরিজিনাল পনেরোশো।
অল কমপ্লিট গাড়ি, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, অরিজিনাল পনেরোশো,
হ্যাঁ, তিন লাখ ষাট।
তিন লাখ ষাট।
তারপর আসেন ইনশাল্লাহ, কথা বলার সুযোগ আছে।
আসেন ইনশাল্লাহ, কথা হবে ইনশাল্লাহ,
তো ইনশাল্লাহ আজকের মতো
ইনশাল্লাহ। যে যেখান থেকে আসবেন সারা বাংলাদেশ থেকে, যারা আপনার সিলেট, চিটাগাং, ফেনী, নোয়াখালী, কুমিল্লা যারা আসবেন তারা নামবেন সাইনবোর্ড বাস স্ট্যান্ড। আর যারা পদ্মা সেতু দিয়ে আসবেন এবং ফরিদপুর, যারা গোপালগঞ্জ, তারা যাত্রাবাড়ি হয়ে সাইনবোর্ড বাস স্ট্যান্ডে আসবেন।
যাত্রাবাড়ি হয়ে
আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারাও আসবেন ইনশাল্লাহ, গাবতলী হয়ে যারা আসবেন এবং ঠিকানা গাড়ি দিয়ে সাইনবোর্ড বাস স্ট্যান্ড আসবেন। সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে আঞ্চলিক পাসপোর্ট অফিস নারায়ণগঞ্জ, আঞ্চলিক পাসপোর্ট অফিস নারায়ণগঞ্জ, তার পিছনেই সাইনবোর্ড কারহাট। ইনশাল্লাহ সবাই ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশাপাশি বাইকে কেনার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।